নমস্কার আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, কেমন আছেন? আজকে চুপ। আজকে ভীমদেশি এক লোক হাজির হয়েছে, আমরা তার পরিচয় জানব। নাম কি? নাম নাম নাম?
দুবাই গেছিলাম, বাবলু।
কি?
বাবলু।
জোরে জোরে জোরে।
বাবলু।
বাবলু নাম। বাড়ি কই?
হ্যাঁ?
বাড়ি?
বাড়ি?
হ্যাঁ?
মহিষার।
হ্যাঁ?
মহিষার।
মহিষর। হ্যাঁ, কোন দিকে?
দূর আছে।
এই যে কেমনে আসছেন? আসছেন কেমনে?
নামাই দিছে।
কেডা নামাই দিছে?
হ্যাঁ?
কেডা?
বাসের।
বাসের তাই যেহেতু বাস টাস কিচ্ছু নেই, যেহেতু বাস চালু করে।
চিনবি না।
হ্যাঁ?
চিনবি না।
আর যাবেন কোথায়?
হে নেই।
কোহানে যাবেন?
ঢাকা টাউনে যাম।
ঢাকা? ঢাকা যাবেন কেমনে যাবেন?
হুম?
ঢাকা কেমনে যাবেন?
হেন্দে হেন্দে যাম কি করবো?
এই তো যাওয়া যায় না ঢাকা।
চিনবি জান জান, রাস্তা নেই।
হ্যাঁ?
রাস্তা নেই।
রাস্তায় এই যে রাস্তা, হাইটে হাইটে যেতে হবে। ঢাকা কি হাইটে হাইটে যাওয়া যাবে?
ও কি কই না।
হ্যাঁ?
কই না মাইসেরে।
বিয়ে শাদী করছেন?
ও।
হ্যাঁ?
ও।
বাচ্চা কাচ্চা কয়জন?
একটা।
একটা। কত, ছেলে না মেয়ে? ছেলে নাকি মেয়ে? বাচ্চা ছেলে না মেয়ে?
মাইয়া।
মাইয়া? কত বড়?
বড় আছে।
তা তাকে ফেলাইছি না, কামাই রে খাওয়াবে কেডা? তাকে কামাই করে খাওয়াবে কে?
ভালো করুন, দুবাইতে নাইছি না।
কি?
দুবাইতে নাইছি না সে।
ডুবের তাইছেন?
ও।
টাকা পয়সা নিচ্ছেন? আবার এই এলাকায় চুরি টুরি করতে আসছেন নাকি?
হ্যাঁ?
চুরি টুরি করবেন নাকি আবার?
কি চুরি করবো? চুরি করি ভালো।
হ্যাঁ?
চুরি ভালো।
এই মাল টাল খাননি, গেঁজা মেজা খাননি?
হ্যাঁ।
হ্যাঁ? আপনার ঠিকানা সঠিকভাবে কন, আপনারা এই জায়গায় পৌঁছে দেবো, বাড়িতে পৌঁছে দেবো।
না, তো ভাত খামু, ভাত খেয়ে শান্তি হয়ে গেছে, কইতাম না।
ভাত খাবেন?
ও।
এই অপর বেলা কেউ ভাত দেবে আপনারে? দুপুরে খান নাই?
না।
দুপুর তেইছেন, টাকা পয়সা আছে?
হ্যাঁ?
টাকা পয়সা আছে? দুপুর তাইছে বলে টাকা পয়সা।
খেয়াল না সব।
এই ভদ্রলোক দর্শক, এই ভদ্রলোক দুবাই থেকে আসছে, এর কাছে বলে টাকা পয়সা নাই।